আকাশবাণী আগরতলা স্থানীয় সংবাদ পড়ছি সোমা চট্টোপাধ্যায়। এখনকার বিশেষ বিশেষ খবর হল, যথাযোগ্য মর্যাদায় আজ দেশজুড়ে সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপিত। দিল্লির কর্তব্য পথে অনুষ্ঠিত বর্ণাঢ্য কুচকাওয়াজ দেশের গণতন্ত্রের শক্তি, ঐতিহ্যের সমৃদ্ধি এবং জাতীয় ঐক্যকে তুলে ধরেছে বলেছেন প্রধানমন্ত্রী। সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবসে রাজ্যেও নানা কর্মসূচির আয়োজন। ফটিকরায় নেতাজি সুভাষচন্দ্র বসু স্মৃতি ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধন। যথাযোগ্য মর্যাদায় আজ দেশজুড়ে সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপন করা হচ্ছে। নতুন দিল্লির কর্তব্য পথে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু প্রজাতন্ত্র দিবস উদযাপনে দেশকে নেতৃত্ব দেন। এর আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জাতীয় স্মৃতিসৌধে শহীদ বীর যোদ্ধাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। এবছর প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউরোপীয় কাউন্সিলের সভাপতি আন্তোনিও কোস্তা এবং ইউরোপীয় কমিশনের সভাপতি উর্সুলা ভন ডার লেয়েন। এরপর জাতীয় পতাকা উত্তোলন করা হয় এবং একুশ বার তোপধ্বনির সঙ্গে জাতীয় সঙ্গীত পরিবেশিত হয়। রাষ্ট্রপতি ভারতের সর্বোচ্চ শান্তিকালীন বীরত্ব পুরস্কার অশোক চক্র ভারতীয় বায়ুসেনা গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লার হাতে তুলে দেন। দিল্লির কর্তব্যপথে অনুষ্ঠিত প্রজাতন্ত্র দিবসের কুচকাওয়াজে ভারতের সাংস্কৃতিক বৈচিত্র্য ও সামরিক সক্ষমতার এক অনন্য সমন্বয় তুলে ধরা হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, ভারত অত্যন্ত উৎসাহ ও গর্বের সঙ্গে আজ প্রজাতন্ত্র দিবস উদযাপন করছে। সামাজিক মাধ্যমে দেওয়া এক পোস্টে প্রধানমন্ত্রী বলেন, কর্তব্যপথে অনুষ্ঠিত বর্ণাঢ্য কুচকাওয়াজ দেশের গণতন্ত্রের শক্তি, ঐতিহ্যের সমৃদ্ধি এবং জাতীয় ঐক্যকে তুলে ধরেছে। তিনি বলেন, এই কুচকাওয়াজ ভারতের শক্তিশালী নিরাপত্তা ব্যবস্থাও প্রদর্শন করেছে, যা দেশের প্রস্তুতি, প্রযুক্তিগত সক্ষমতা এবং নাগরিকদের সুরক্ষায় অবিচল অঙ্গীকারের প্রতিফলন। রাজ্যেও আজ উৎসাহ ও উদ্দীপনায় সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপিত হয়। রাজ্যের মূল অনুষ্ঠানটি হয় আগরতলার আসাম রাইফেলস ময়দানে। সেখানে জাতীয় পতাকা উত্তোলন করেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। তিনি বিভিন্ন বাহিনীর সমবেত কুচকাওয়াজ পরিদর্শন করেন ও অভিবাদন গ্রহণ করেন। রাজ্যবাসীর উদ্দেশ্যে ভাষণে রাজ্যপাল সুখ, শান্তিময় এবং সমৃদ্ধ ত্রিপুরা গড়ার জন্য সকলকে এগিয়ে আসার আহ্বান জানান।
নাইনটিন ফিফটিন সালে এই দিনের আমরা ভারতবাসীরা নিজেদেরকে সংবিধান উপহার দিয়েছিলাম, যার মাধ্যমে সমস্ত নাগরিকদের জন্য ন্যায়, সমতা ও স্বাধীনতা নিশ্চিত হয়েছে। সেই সাথে আমরা অঙ্গীকার নিয়েছিলাম আমাদের মহান রাষ্ট্রের একতা ও অখণ্ডতাকে দৃঢ়ভাবে তুলে ধরার। সংবিধান হচ্ছে আমাদের অধিকার লিপিবদ্ধকারী এক দলিল এবং কর্মক্ষেত্রে একসাথে প্রদর্শক।
রাজ্যপাল বলেন, রাজ্য সরকার একাধিক উদ্যোগ নিয়েছে যা সমৃদ্ধ ও স্বনির্ভর ত্রিপুরা গড়ে তোলার মাধ্যমে এক নতুন অধ্যায় সৃষ্টি করবে। রাজ্যপাল শিক্ষা, কৃষি, মৎস্য চাষ, পর্যটন, শিল্প প্রভৃতি ক্ষেত্রে ত্রিপুরার অগ্রগতির কথা উল্লেখ করেন। নেশামুক্ত ত্রিপুরা গড়তে ও আইন শৃঙ্খলায় যুক্ত বিভিন্ন বাহিনীতে যোগদানের সুযোগ গ্রহণের জন্য রাজ্যপাল যুবদের প্রতি আহ্বান জানান। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা, সাংসদ রাজীব ভট্টাচার্য, মুখ্য সচিব জে কে সিনহা, রাজ্য পুলিশের মহানির্দেশক অনুরাগ প্রমুখ উপস্থিত ছিলেন।
সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে রাজ্যবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। তিনি বলেন, সংবিধানের প্রতি দায়িত্বনিষ্ঠ থেকে সকল নাগরিকদের উচিত উন্নত দেশ ও জাতি গঠনে নিজেদের নিয়োজিত করা। জাতির এই পবিত্র দিনে দেশপ্রেমী বীর শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করে সকলের উজ্জ্বল ভবিষ্যৎ ও সমৃদ্ধি কামনা করেন তিনি। ত্রিপুরা স্বশাসিত জেলা পরিষদের উদ্যোগে আজ যথাযথ মর্যাদায় সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপন করা হয়। এডিসির চেয়ারম্যান জগদীশ দেববর্মা আজ সকালে খুমপুই একাডেমির মাঠে জাতীয় পতাকা উত্তোলন করেন। পরে তিনি সিআরপিএফ ও টিএসআর জওয়ানদের অভিবাদন গ্রহণ করেন। উপস্থিত ছিলেন মুখ্য নির্বাহী সদস্য পূর্ণচন্দ্র জমাতিয়া সহ অন্যান্য নির্বাহী সদস্যগণ। অনুষ্ঠানে আরক্ষা দপ্তর সহ স্বশাসিত জেলা পরিষদ এলাকার স্কুল কলেজের এনসিসি ক্যাডেটরা কুচকাওয়াজে অংশ নেয়। সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আজ সকালে কৃষিমন্ত্রী রতনলাল নাথ গান্ধীঘাটে জাতীয় পতাকা উত্তোলন করেন এবং জাতির জনক মহাত্মা গান্ধী ও অন্যান্য বীর শহীদদের প্রতি পুষ্পার্ঘ্য অর্পণ করেন। এছাড়া অ্যালবার্ট এক্কা পার্কেও বীর জওয়ানদের শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন মন্ত্রী শ্রীনাথ, পুলিশ ও সেনাবাহিনীর উচ্চপদস্থ আধিকারিকরা। পরে শ্রীনাথ মহাকরণে জাতীয় পতাকা উত্তোলন করেন। এ খবর শুনছেন আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন W W W dot news on A I R dot com এবং নিউজ অন এআইআর অ্যাপ এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে এআইআর নিউজ অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য করুন নিউজ অন এআইআর অফিসিয়ালে। এছাড়াও আকাশবাণী আগরতলার সংবাদ আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে এআইআর নিউজ আগরতলা এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। নানা কর্মসূচির মধ্য দিয়ে বিভিন্ন জেলা ও মহকুমা সদরেও সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপিত হয়। গোমতী জেলার মূল অনুষ্ঠানটি হয় উদয়পুর সেখানে জাতীয় পতাকা উত্তোলন করেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়।
কেবিআই মাঠে।
তিনি তার ভাষণে সরকারের উন্নয়নমূলক কাজে সকলকে সহযোগিতা করার আহ্বান জানান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায়, উদয়পুর পৌর পরিষদের চেয়ারম্যান শীতল চন্দ্র মজুমদার প্রমুখ। অমরপুর মহকুমার স্কুল মাঠে জাতীয় পতাকা উত্তোলন করেন বিধায়ক রঞ্জিত দাস। উদয় করবুক মহকুমা ভিত্তিক অনুষ্ঠানে করবুক পাঞ্জিহাম স্কুলে জাতীয় পতাকা উত্তোলন করেন বিধায়ক সঞ্জয় মানিক ত্রিপুরা। সিপাহীজলা জেলার মূল অনুষ্ঠানটি হয় বিশ্রামগঞ্জ মিনি স্টেডিয়ামে। সেখানে জাতীয় পতাকা উত্তোলন করে কুচকাওয়াজ প্রদর্শন অভিবাদন গ্রহণ করেন বনমন্ত্রী Animesh Debbarma. Police, T S R, N C C, N S S সহ মোট চোদ্দটি প্ল্যাটুন প্যারেডে অংশ নেয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত সহ অন্যান্যরা। সোনামুড়া স্পোর্টিং অ্যাসোসিয়েশন মাঠে মহকুমা ভিত্তিক মূল অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উচ্চশিক্ষা দপ্তরের মন্ত্রী কিশোর বর্মন। ঊনকোটি জেলার মূল অনুষ্ঠানটি হয় জেলা সদর কৈলাসহরের কলেজ স্টেডিয়ামে। সেখানে আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলন করেন সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা মন্ত্রী টিঙ্কু রায়। তিনি সমবেত বাহিনীর কুচকাওয়াজ পরিদর্শন ও অভিবাদন গ্রহণ করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক বীরজিৎ সিংহ, ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস প্রমুখ। ধর্মনগরের বীর বিক্রম ইনস্টিটিউট মাঠে জেলাভিত্তিক অনুষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন করেন শিল্প ও বাণিজ্য মন্ত্রী সান্ত্বনা চাকমা। এদিকে ধর্মনগরের এসডিএম অফিস চত্বরে মহকুমা প্রশাসনের উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন করেন বিধায়ক যাদবলাল নাথ। কাঞ্চনপুরে মহকুমা ভিত্তিক অনুষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন করেন বিধায়ক ফিলিপ কুমার রিয়াং। পানিসাগরে মহকুমা ভিত্তিক অনুষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন করেন বিধায়ক বিনয়ভূষণ দাস। ধলাই জেলার মূল অনুষ্ঠানের আয়োজন হয় আমবাসা দশমী ঘাট মাঠে। সেখানে জাতীয় পতাকা উত্তোলন করেন মৎস্য প্রাণী সম্পদ বিকাশ মন্ত্রী সুধাংশু দাস। কমলপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয় মাঠে মহকুমা ভিত্তিক অনুষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন করেন বিধায়ক মনোজ কান্তি দেব।
খোয়াই জেলার মূল অনুষ্ঠানটির আয়োজন করা হয় খোয়াই বিমানবন্দর মাঠে। সেখানে জাতীয় পতাকা উত্তোলন করেন রাজ্যের জনজাতি পরিবার কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা। সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আজ জিরানিয়া বীরেন্দ্রনগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয় মাঠে মহকুমা ভিত্তিক অনুষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন করেন পরিবহন ও পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। বিলোনিয়ার বিদ্যাপীঠ মাঠে দক্ষিণ জেলা ভিত্তিক অনুষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন করেন সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। উপস্থিত ছিলেন বিধায়ক দীপঙ্কর সেন, অশোক কুমার মিত্র, স্বপ্না মজুমদার প্রমুখ। শান্তিরবাজার ডিগ্রি কলেজ মাঠে মহকুমা ভিত্তিক অনুষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন করেন বিধায়ক প্রমোদ রিয়াং। সাবরুম মেলার মাঠে সাবরুম মহকুমা প্রশাসন আয়োজিত অনুষ্ঠানে পতাকা উত্তোলন করেন বিধায়ক মাইলাফ্রু মগ। বিজেপি প্রদেশ কার্যালয়ে জাতীয় পতাকা উত্তোলন করেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, সহ সভাপতি সুবল ভৌমিক, আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। মেলারমাঠ সিপিআইএম রাজ্য কার্যালয়ে প্রজাতন্ত্র দিবস উদযাপন করা হয়। জাতীয় পতাকা উত্তোলন করেন দলের রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। উপস্থিত ছিলেন দলের অন্যান্য নেতাকর্মীরা। প্রদেশ কংগ্রেসের উদ্যোগেও প্রজাতন্ত্র দিবস উদযাপন করা হয়। আগরতলা কংগ্রেস ভবনে জাতীয় পতাকা উত্তোলন করেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। উপস্থিত ছিলেন বিধায়ক সুদীপ রায় বর্মন সহ অন্যান্যরা। সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আজ আগরতলা প্রজ্ঞা ভবনে প্রাক্তন সৈনিক সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য সরকারের সাধারণ প্রশাসনের অতিরিক্ত সচিব তরুণ কুমার দেববর্মা। এছাড়া উপস্থিত ছিলেন ডাইরেক্টরেট অফ সৈনিক ওয়েলফেয়ারের অধিকর্তা পরমজিৎ সিং সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে শ্রী দেববর্মা বলেন, রাজ্য সরকার প্রাক্তন সৈনিকদের কল্যাণে সর্বতোভাবে চেষ্টা করছে। সংশ্লিষ্ট পরিবারের লোকজনদের বিভিন্ন প্রকল্পে কর্মসংস্থানের ক্ষেত্রেও বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা হয়েছে। বেদবাণী সংঘের উদ্যোগে রাম ঠাকুরের একশো ছেষট্টিতম জন্মোৎসব উপলক্ষে নোয়াগাঁও কৃষ্ণনগরের শীতলাবাড়ি প্রাঙ্গণে আজ এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। শিবিরের উদ্বোধন করেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। উপস্থিত ছিলেন কর্পোরেটর শম্পা সেন। শিবিরে মোট একচল্লিশ জন রক্তদান করেন। ফটিকরায় কৃষ্ণনগর বাণী মন্দির বিদ্যালয় মাঠে আজ নেতাজি সুভাষচন্দ্র বসু স্মৃতি ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধন করেন ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়। তিনি তার ভাষণে রাজ্যে ক্রীড়া পরিকাঠামোগত উন্নয়নের পাশাপাশি ক্রীড়াবিদদের সম্মান দিচ্ছে রাজ্য সরকার। অনুষ্ঠানে বক্তব্য রাখেন মৎস্যমন্ত্রী সুধাংশু দাস, পুলিশ সুপার সুধাম্বিকা আর প্রমুখ। এই টুর্নামেন্টে দশটি দল অংশ নিচ্ছে। চ্যাম্পিয়ন দল এক লক্ষ টাকা এবং রানার্স পঞ্চাশ হাজার টাকা পাবে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আরেকবার। যথাযোগ্য মর্যাদায় আজ দেশ জুড়ে সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপিত। দিল্লির কর্তব্যপথে অনুষ্ঠিত বর্ণাঢ্য কুচকাওয়াজ দেশের গণতন্ত্রের শক্তি, ঐতিহ্যের সমৃদ্ধি এবং জাতীয় ঐক্যকে তুলে ধরেছে বলেছেন প্রধানমন্ত্রী। সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবসে রাজ্যেও নানা কর্মসূচির আয়োজন। ফটিকরায়ের নেতাজি সুভাষচন্দ্র বসু স্মৃতি ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধন। স্থানীয় সংবাদ আজকের মতো শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ শুনতে পাবেন আগামীকাল সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে।